কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয় মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ রজ বলে এই এটা পান করলে কোনো থাকে না এটা বিশ্বাস আমাকে আমাকে করবেন একটু বেহায়া হতে হবে বাউল সাধনা সম্পর্কে এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না আমাদের দেশে মানুষ জানে না অনেকে ম্যাক্সিমাম লোক আমি ব্যক্তিগতভাবে লালনের আখড়া থেকে নিয়ে ফকিরদের বিভিন্ন আঁকড়া ঘুরে ঘুরে দেখেছি আমি নিজের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে চাপিয়ে দিতে যাব না তাদের বই পুস্তকের আলোকে বলবো আমি জানার জন্য তাদের বিভিন্ন আঁকড়া আঁকড়া ঘুরেছি এইবার দেশে গিয়ে আমি কুষ্টিয়াতে গেছি আমার উদ্দেশ্য ছিল লালন আখড়া যাওয়া দেখা সেখানে এবং শুধু শোনা কথা বা পড়া কথারও বিশ্বাস করে নিজে চোখে দেখা তাদের আঁকড়া যদি কেউ যেয়ে থাকেন ফকিরদের তারা তথাক্ষ জিকির করে যেগুলাতে এগুলোতে আপনারা দেখবেন পুরুষের সাথে একজন নারী লাগে অন্ধকার হইতে হয় এবং হয় এবং বাকি কি কাজগুলো হয় সেগুলো বই থেকে শুনেন দেখুন বাউল ধর্মে প্রেম আছে আল্লাহর কসম আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে এমনি অন্য কাজে গেছি পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে তার স্বামীও আছে কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে বাউলদের সাথে এবং কোন কোন মহিলা তো সংসার শেষ আবার অনেক পুরুষও করে যারা বাউল এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ জেনা করা সাধন জেনাটাই ইবাদত বাস এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা সেই মুহূর্তেই নাকি চষ্টা হাজির হয়ে যায় প্রিদিনী ভাইরা বাউলরা মনে করে আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন শুনে রাখেন বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালায় বারো হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রজপান পান করা রজ বুঝেন কি না রজ বলতে দুইটা জিনিস এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয় মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে এই রজ এটা পান করলে কোন রোগ শরীরে থাকে না এটা বাউলদের বিশ্বাস আরো শুনবেন তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রোগ থেকে বড় বালা মুসিবত অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয় আরো শুনবেন তারা বলে সমস্ত রোগ থেকে সর্বরোগের ঔষধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে মল মূত্র রজ এবং বীর্য মল মূত্র রজ এবং বীর্য এগুলো সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা নাম হলো প্রেম ভাজা ওষুধের নাম কি প্রেম ভাজা এটা খাইলে আর কোনো রোগ থাকে না প্রেতিনী ভাইরা আপনারা অনেকে হয়তো বলবেন যে এইগুলা গল্প আর কি আপনি অল্লাহি বাস্তবতা খবর নিয়ে দেখেন আর খবর নেওয়া দরকার না আমি আপনাকে বই থেকে বলছি তাদের বই থেকে তাদের ধর্মগ্রন্থ থেকে তাদের ধর্মীয় তাদের আচার আচার এবং তাদের সংস্কৃতি কালচার এ সংক্রান্ত যে সমস্ত বই আমাদের সমাজে প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য অথেন্টিক এই সমস্ত বই লেখা আছে তার ভিতরে বাংলাদেশে বাউল বইয়ের তিনশো পঞ্চাশ থেকে তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায় এই কথাগুলো উল্লেখ আছে কথা বোঝে আসছে ভাই আমাদের দেশে অনেক মানুষ না জেনে এই ফকিরদের কাছে চিকিৎসার জন্য যায় ছেলেবেলে অসুখ হলে আমরা অনেকে জানি না আমাদের দেশের নাস্তিকরা বাউলদেরকে খুব পছন্দ করে একটা মজার বিষয় কারা পছন্দ করে নাস্তিকরা কোন ধর্মকে পছন্দ করে না কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে ডক্টর আহমদ শরীফ নাস্তিকদের গুরু বাউলদের নিয়ে বই লিখছেন এবং বিরাট বিশ্লেষণ করেছেন তাদের ঐতিহ্য তুলে ধরেছেন শুধু তাই নয় বাংলাদেশের যারা নাস্তিক সেকুলার এরা সবসময় বাউলদেরকে প্রমোট করে লালনের আখড়ায় পঞ্চাশ জন গাঞ্জা খাইছে এটাকে সমস্ত মিডিয়া বা অনেক মিডিয়াতে খুব ফলাও করে প্রকাশ করে আজকে লালনের এখানে ওরস হইতেছে ওরস গাঞ্জা খাইছে লক্ষ লক্ষ মানুষের মাহফিল হয় লক্ষ লক্ষ মানুষের ভালো কোনো কাজ হয় সেটা কোনো মিডিয়াতে প্রচার করে না কিন্তু ওই আখড়া গাঞ্জা খাইছে কয়েকটা সেটা সারা সারাদিন টেলিভিশন নিউজে বলে কেন নাস্তিকরা এত পছন্দ করে কেন এর কারণ হলো এ বাউলদের তাদের যে কর্মকাণ্ড এই কর্মকাণ্ড করে খোলাসা কথা কয়েকটা পয়েন্ট নাম্বার এক যেটা বললাম দেহ নিয়ে সাধনা দেহ নিয়ে সাধনা মানে যৌনতা সোজা বাংলা নাম্বার দুই আপনার যত নোংরা বিষ্ঠা নাপাক পৃথিবীর কোন ধর্মের মানুষরা যেগুলোকে পাক মনে করে না হালাল মনে করে না এই সমস্ত জিনিসগুলোকেও তারা শুধু হালাল আর পাকই না এগুলা বিরাট ঔষধ মনে করে